Annapurna নার্সারিতে আজকে দেখবো কি কি ভ্যারাইটিসের গাছ আছে এবং কিরকম কি হাইট, তার দাম কত। একটা প্রশ্ন কৌতূহল থেকেই থাকে যে দাম উজ্জ্বলদা দেখায় না ভিডিওতে, এক বলে আর এক হয়, কিন্তু সেটা হবে না। আপনারা ভিডিওতে যে দাম বলি সেই দামই পাবেন। চলুন দেখি আমের স্বর্গরাজ্য বা এই মাল মৌসুমি যেগুলো আমেরই স্বর্গরাজ্য, এনার আমটাই বেশি আমি দেখি, তো সব গাছই উনি করেন। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখি। অনেকদিন এই নার্সারিতে আসা হয়নি, সময় সুযোগও হয় না। তো আমি এই এসেছি আজকে মা অন্নপূর্ণা নার্সারির এই আমের ভ্যারাইটিসের কালেকশনের জন্য। এখানে প্রচুর ভ্যারাইটিসের বড় বড় গাছ পাওয়া যায়। দেখুন আপনারা বড় বড় গাছ পাবেন এখানে, বড় ছোট মাঝারি চারা জোর কলম সবই পেয়ে যাবেন এই একই ছাদ।
খাস এই 100 টাকা থেকে শুরু 300 টাকা পর্যন্ত আছে।
গোলাপ খাস, হ্যাঁ
এই মিয়াজাকি
হ্যাঁ, আস্তে। মিয়াজাকি,
200 টাকা থেকে শুরু মানে 2-1 হাজার টাকা পর্যন্ত আছে।
মিয়াজাকি বড় গাছ, হ্যাঁ।
বড় গাছও আছে। এগুলি চাকা পাতে যে 300-400 টাকা।
চাকাপাত,
হ্যাঁ, এগুলি 300-400 টাকা এখানে,
এই ঝোপালো গাছগুলো 300-400 টাকায়।
300-400 টাকা। এবার ছোট গাছের আবার দাম বেশি আছে, দাম বেশি আছে।
ছোট গাছের কেমন?
এদিকে যেগুলি ঝোপালো আছে এগুলির দাম বেশি আছে, কোনোটা 400, 500, 700 এরকম। ছোট ছোট যেগুলি ঝোপালো আছে তা সেরকম গাছ চাকাপাত খুব কম আছে, আছে।
হুম হুম হুম। আর ভেতরের দিকে কি আছে?
কিন্তু ওই পাশে সদাবাহার, এইগুলি সদাবাহার অল টাইম।
সদাবাহার। এই আমটা কেমন খেতে?
আমটা আমার এখানে এখনো পাকে নাই, আমি এখনো পারি।
ও
তারপর আছে আপেল ম্যাঙ্গো, ও 200 টাকা থেকে শুরু, সব জোর কলম।
হ্যাঁ, আপেল ম্যাঙ্গো। হ্যাঁ। আর এই দিকটাই
এটা বাড়িতে রয়েছে, বাড়িতে রয়ে সিঙ্গেল গাছ 300 টাকা, ঝোপালো হলে দাম বেশি।
বাড়ি 13। হ্যাঁ
যেমন এই গাছটা, এর দাম 800-900 টাকা।
হ্যাঁ ও
এ পাশে আছে আমার দেশি হিমসাগর, এই যে 200-250 টাকা এরকম গাছ, 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে আরো এই যে বড় গাছ হবে, এই যে বাড়িতে আরো, ও পাশেরটাও, এটাও বাড়িতে আরো।
এক মিনিট, এই যে বড় গাছ, এটা বাড়ি 13। এটা কেমন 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 দাম আছে?
অনেক কত এর দাম মোটামুটি প্রায় 2000-এর কাছাকাছি, 200-100 কম হবে এটা।
ও
ওটার দাম 1000-এর আশেপাশে যাবে। এখানে এসে ভাস্তারা কলমগুলি,
হুম হুম আর
এগুলি আছে আমাদের দেশীয় যে ফজলি,
হুম
এখানে আছে গৌরমতি 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ
এই যে সব ভিয়েতনাম মালটা, গতবারও অনেক ফল ধরেছিল, এবারও ফুল আসবে আর কদিন পরের থেকে ফুল আসবে কি, এই যে আশা ধরেছে।
হ্যাঁ
এ তো সারা বছরই ফুল আসে, তার মধ্যে আমার ছোট গাছ এখন ফুল বেরো শুরু করেছে।
হ্যাঁ। এটা কি বলেন, গৌরমতি?
গৌরমতি 200 টাকার থেকে সব রকমই আছে, 500-700।
এগুলো কত করে রেখেছেন?
এখানে আলফানসো, হ্যাঁ, এও 150 টাকা থেকে শুরু।
আলফানসো। হুম
এরকম বড় গাছ হলে 300-400 টাকা। এখানে গেল দেশি কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি, পাকা মিষ্টি, এই গেল থাই অল টাইম,
হুম হুম
এ 100 টাকা, 100 থেকে 200-র মধ্যে।
হুম
এই ডান পাশে গেল পালমার,
হুম আমেরিকান রেড পালমার।
হ্যাঁ, এগুলো 200 থেকে শুরু, ঝোপালো হলে পরে 300, 400, 500, 700। এ পাশে গেল অরুণিকা,
হুম
অরুণিকা, এই যে অম্বিকা, সেন্সেশন, এগুলো সব ওই সিঙ্গেল গাছগুলি 300 টাকা থেকে।
হুম এটা অরুণিকা,
এইটা অম্বিকা, অরুণিকা ওই পাশে, সেন্সেশন,
অম্বিকা, আর এটা সেন্সেশন।
এ সবই 300 টাকা থেকে শুরু। এদিকে হলো এই যে দশেরই,
হ্যাঁ
ওই 100 টাকার থেকে এখানে 300 টাকার মধ্যেই আছে, এখানে যত বড়ই থাক।
হ্যাঁ
আম্রপালি
হ্যাঁ।
ও 100 টাকার থেকে 300, 400, 500, 700।
এগুলো যে বড় গাছগুলো,
এই পাশে আছে অরুণিমা, এই যে বড় ছোট এই পাশে অরুণিমা, এই 200 টাকার থেকে শুরু।
বড় হচ্ছে সব অরুণিমা। হুম
এটা গেল বারি ফোর,
হুম
এই যে এই 200 থেকে শুরু।
হুম
নামডকমাই এও 200 থেকে শুরু।
হুম হুম
চ্যাংমাই ও 200।
হুম। ঠিক আছে, এ তো গেল ছোট গাছ, বড় গাছগুলো দেখি চলুন।
এগুলো ব্যানানা 100 টাকার থেকে শুরু। কাটিমন 100 টাকার থেকে শুরু।
ব্যানানা 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, কাটিমন 100 টাকার থেকে শুরু। এই যে অস্টিন 400 টাকা।
এক মিনিট, কাটিমন এগুলো 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
বন্ধুরা এখানে কিন্তু অনেক গাছ, হয়তো সব গাছ ধরে ধরে দেখানো যাবে না, মোটামুটি দেখানো হচ্ছে। হ্যাঁ, এটা অস্টিন, Austin mango.
অস্টিন 400 টাকা। এখানে চৌসা,
হুম, চৌসা, আমাদের দেশি একটা চৌসা জনপ্রিয় ভ্যারাইটি।
এই যে সব 100 টাকার থেকে ওই 250-300-র মধ্যে, একটু ভালো হলে 250-300।
হ্যাঁ, এবার বড় গাছগুলো কি আছে দেখি চলুন।
এই দোফলা, সে আমাদের দেশি দোফলা, শুকতারা, এই পাশে আছে নয়নতারা, ওইটা আছে সোহিনী, তিনটে একই জাতের।
হুম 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 হুম
ওই আমাদের দেশি আম পাকা ধরবে সেই সময় মুকুল বেরোবে, বা পাকার একটু আগের থেকেই মুকুল বেরোবে।
হুম হুম। এটা কি মাল্টি ক্রাফটিং?
ওটা মাল্টিগ্রাফটিং
কি কি আছে একটু বলুন বিস্তারিত।
আছে তো, কিন্তু এই গাছটা এখন সব বেশি দেওয়ার মতো নয়, এটা আমার অর্ডার নিয়ে করা আছে।
ও, অর্ডার নিয়ে করা আছে।
এখানে ব্যানানা আছে, অরুণিমা,
হ্যাঁ, এটা কটা ভ্যারাইটিসের আছে তাই বললেই হবে।
এ 8-10টা আছে।
এরকম গাছগুলোর দাম কেমন?
এই গাছটা কথার কথা, এটা হাজার সাতেক টাকা।
7000। বন্ধুরা দেখুন।
এই যে একটা আছে, এখানেও মনে হয় 4 4 8 রকম আছে, এর দামও ওই রকমই 6,000-6,500 টাকা।
হুম আর এই বড় বড় আম গাছগুলো কত কেমন কি কি ভ্যারাইটিসের আছে?
আচ্ছা, এদিকে গেল কিউ যাই, ছোট ছোট মাঝারি কিউ যাই, এই যে 4 কেজি, এ পাশে 3 টেস্ট
হুম হুম কিউ যায়, এটা 4 কেজি।
4 কেজি, ওই যে 3 টেস্ট।
হুম
এদিকে আম্রপালি, এই যে 100 টাকা থেকে মানে 200 টাকার মধ্যে।
হুম
এখানে বড় গাছ সব 1 থেকে 200 টাকার মধ্যে। আর এই যে
হুম এটা বলুন।
হিমসাগর, এখানে 150 থেকে সব 300-র মধ্যে।
হুম হুম
আম্রপালি ল্যাংড়া যা আছে 150 টাকা থেকে 300-র মধ্যে।
হুম আর পাশেরটা বড় বড়গুলো
এখানে পুরোটাই মিয়াজাকি।
মিয়াজাকি পুরোটা এত বড় বড় গাছ?
হ্যাঁ, ওই যে একটু মাঝারি, ও পাশে আছে ছোট, এ পাশে আছে বড়।
হ্যাঁ, এটা কত করে?
এ ঠিক না, এ গাছ বিশেষ, এই 500 700 1000 1500 সব রকম আছে।
দেখুন মিয়াজাকি গাছ কত বড় বড়। অনেকে মিয়াজাকি চান যে বড় বড় গাছ, তাহলে এখানে যোগাযোগ করবেন।
তবে বড় গাছের একটা সমস্যা কি, গাছের সম্পূর্ণ পাতা থাকবে না। এই যে যেমন পাতা কম কম, হ্যাঁ, মাটির থেকে তুললে পাতাটা ঝরে যায় বেশি, আবার লাগানোর 2-4 মাস সময় লাগবে তারপর পাতা হতে।
পাতা থাকবে না। হ্যাঁ, পাতা ওঠে।
আর এই চাকা পাত,
এইগুলো চাকা পাত।
হ্যাঁ, এই যে এখানে আছে মানে ওই 300 টাকা থেকে 500-600 টাকা 700 টাকার মধ্যে যেগুলি বেশি ভালো।
হুম
এটা মাঝারি কাটিমন,
এটা মাঝারি কাটিমন, এটা কেমন দাম রেখেছেন?
এখানে 300 টাকা থেকে 500-700 টাকা আছে। এটা মাঝারি ব্যানানা,
দেখুন বন্ধুরা, গাছটা একটু দেখিয়ে দিই কেমন গাছ। হ্যাঁ, এটা মাঝারি ব্যানানা।
মাঝারি ব্যানানা এ ওই রকম ওই 3.25 টাকা থেকে শুরু করে 500-600 টাকার মধ্যে আছে।
হুম
এখানে লম্বা কিউ যায়, ছোটগুলি কিউ যায়, ভাস্তারা এই 150 টাকা থেকে 700-800 টাকা পর্যন্ত আছে ঝোপালো বেশি হলে।
হুম এইদিকে লম্বা লম্বা যেগুলো বললেন সেগুলো কি গাছ বললেন?
এখানে লম্বা এগুলো হচ্ছে আপেল ম্যাঙ্গো, এখানে হচ্ছে গৌরমতি, এই যে গৌরমতি।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওপাশে ওগুলি আবার বেশি বড় কাটিমন,
এইগুলোতে বড় বড় কাটিমন।
বড় কাটিমন, এগুলি সব বড় কাটিমন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম?
এ কোনোটা 500 700 হাজারের নিচে সব, হাজারের উপরে গাছ এখন নাই।
ও
বড় গাছ প্রায় শেষ, বড় গাছ আর খুব বেশি নাই।
হ্যাঁ
বড় হতে সময় লাগে তো অনেক।
হ্যাঁ, আর এই পাশটায় অরুণিমা।
এগুলো অরুণিমা, হ্যাঁ, এখানে 400-500 টাকা থেকে 2-2,500 টাকা পর্যন্ত আছে ওই সব বড় ঝোপালো গাছগুলি।
হুম চলুন আমের ভেতরে আরো দেখি, আরো আছে আম, ভেতরে দেখবেন।
আপেল ম্যাঙ্গো, ডগমাই,
আপেল ম্যাঙ্গো,
এই যে মাঝারি সাইজের ডগমাই,
ডগমাই।
এক কথায় এগুলি এবার নিয়ে লাগালে, এখনো লাগালে আম ধরার সময় আছে, এবার আম ধরবে।
হ্যাঁ, এইবার এই যে বড় বড় গাছগুলো আপনার, এগুলো কি কি ভ্যারাইটিসের আছে?
এই যেখানে এগুলো চৌসা, বড় চৌসা, যারা বড় নেবে বা মাটিতে বাগান করবে, এখানে এগুলো আর একটু বেশি বড় মিয়াজাকি এগুলি।
হ্যাঁ, এগুলো তো আরো বড় বড় নেওয়া যায় কি?
হ্যাঁ, আর এই যে গোড়া গোড়া সব কত মোটা,
এই যে গোড়া দেখুন, গোড়ায় ক্যামেরা ধরানো মুশকিল, তবুও দেখিয়ে দিচ্ছি।
এগুলো সবই বড় বড় মিয়াজাকি।
দেখুন ভেতরে। আর এই সাইডগুলো,
এদিকে নানান ধরনের আছে। আর এই সাইডটা কাদা, এই যে আরো মোটা গাছ, আরো বড় গাছ।
হুম
আর এই যে ছোট ছোট ঝোপালো গাছ,
হুম হুম
এই যে সব আপেল ম্যাঙ্গো,
হুম,
এগুলি যে 500-600 টাকা দাম।
এইরকম ঝোপালো ছোট,
হ্যাঁ, এই যে কাটিমন 100 টাকাও আছে, আবার 200 টাকাও আছে, একই গাছ, 100 টাকাও আছে, 200 টাকাও আছে।
ও একই গাছ। হ্যাঁ
যেগুলি ওই 100 টাকার গাছ সেগুলি চিকন সরু, সেইগুলি।
হ্যাঁ। আর এইদিকে ঝোপালো গাছগুলো কি আছে? এই যে ঝোপালো ছোটগুলো,
এই যে এগুলো কাটিমন, এগুলো 300-400 টাকা।
হ্যাঁ, ঝোপালোর জন্য।
হ্যাঁ, শুধু ঝোপালো বলে না, যেমন ঝোপালো সেমন মোটা, আগা ডগা গোড়া সব মোটা।
হুম হুম
আর যদি কোনো গাছের গোড়ার থেকে ডালপালা সব মোটা থাকে, সেই গাছ তাড়াতাড়ি মানে গ্রোথ নেবে।
হুম হুম।
আর এছাড়া সব জোর কলম।
আচ্ছা, এইদিকে এই যে এই বড় বড় গাছগুলো, এগুলোকে বিক্রির গাছ?
আচ্ছা, হ্যাঁ, এই যে সব ব্যানানা, এই যে এগুলো সব ছাদ বাগানের ব্যানানা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে বড় যারা মাঠে বা বাড়িতে মাটিতে বসাবে তাদের জন্য,
এগুলো কি কি ভ্যারাইটি? সব বিভিন্ন ভ্যারাইটিসের আছে।
এই যে এখানে যে বড় এটা মিয়াজাকি আছে, ব্যানানা আছে, চৌসা আছে, এই যে হিমসাগর, এই যে এদিকে যে দশরি,
হুম হুম
এই যে বড় দশরি, এগুলো মাটির জন্য, মাটিতে যারা বাগান করবে।
হুম হুম
আর এই যে আমার এই বেডটা পুরোটাই এখন রেডি করা গেছে, সব মাল্টি গ্রাফটিং হয়েছে।
হুম হুম
এগুলি এখনই দেওয়ার মতো অবস্থা নাই। এখানে আমার সবই অর্ডারি গাছ, হয়তো 2-1 পিস অর্ডার ছাড়া আছে।
হুম হুম
আর অর্ডার ছাড়া যেগুলি আপনারা যারা চাচ্ছেন, আরো 2-2.5 মাস পর থেকে সেগুলি 2-1 পিস করে পাবেন, সেগুলি এখনো জমিতেই আছে।
হুম হুম
আর এগুলি সব যা দেখা যাচ্ছে ছোট বড় সবই আমার অর্ডারি গাছ।
হুম
এগুলি এখান থেকে সব দেওয়া যাবে না, তবে 2-1 পিস হয়তো বাড়তি আছে।
হুম।
আরো আমার 5-10 দিন সময় লাগবে সে গাছগুলো বাছাই করতে।
এগুলো
এগুলি হচ্ছে সব ভুটানি,
ভুটানি
এদের সব 300 টাকার গাছ।
300 টাকার গাছ।
এই যে
দেখুন বন্ধুরা, আর পাশের গুলো
এ বরাবর 300, 200, 100, ছোটগুলি 100।
সবই ভুটানি।
এখানে পাঞ্জাব 300 টাকা।
এক মিনিট। এগুলো
এখানে সব পাঞ্জাব,
এগুলো পাঞ্জাব।
এগুলির দাম 300 টাকা। এগুলি ছোট এখন করি নেই, ছোট থাকলে 100 টাকা থাকতো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বড় চারা, তাই তো?
এখন বড় চারা হয়, এবারে ফল ধরবে।
হুম
গতবারে তো একটা গাছে ধরেছিল।
হুম
এই যে যেমন এই ছোট গাছ থেকেই ফল ধরে, এই যে একটা এখনো আছে।
হুম। ওই তো ছোট গাছই ফল আছে।
ভালো মিষ্টি।
হ্যাঁ, আর পাশের ওই যেগুলো ফল ধরে আছে ওগুলো?
এগুলো এখনো আমি সব কলম টলম করি নাই, ও নতুন মাদার আনা।
হুম
এসব পাকিস্তানি কমলা আছে, পাকিস্তানি মালটা আছে, তারপর এটা যেন কি আছে, এখন আমি সেপারেট করতে পারি নাই বা কলম করি নাই।
হুম হুম।
এইটা গেল কোথায়, ট্যাগটা কোথায় গেল? আফ্রিকান মালটা, এটা আফ্রিকান, হ্যাঁ, নানান রকম আছে।
আফ্রিকান মালটা।
এগুলি এখনো কলম করি নাই, বৈদ্য নার্সারি থেকে আনা, ওই পর্যন্তই আছে।
ও হ্যাঁ
জায়গা সময় সবকিছুরই অভাব।
হ্যাঁ,
এটা কেমন হলো? ব্লাড অরেঞ্জ লেখা, এটা তো মালটা দেখছি, ব্লাড অরেঞ্জ, ব্লাড অরেঞ্জ কি মালটার বলে?
মালটা দেখছেন? হ্যাঁ, মালটার মতোই হয়, ভিতরে ব্লাড কালার। কারণ ব্লাড কালার আমাদের ওয়েদারে আসে না, বা একটু আসে না, কারোর কাছে আমি দেখতে পাইনি।
একটু আসে না।
আর কিছু বাতাবি লেবুর মতো হয় কিন্তু, আমার জানা নেই বন্ধুরা।
ওয়াশিংটন নেভেল কই?
হ্যাঁ, ন্যাভেলের চিহ্ন আছে, এটা ওয়াশিংটন ন্যাভেলই।
এর নাভির চিহ্ন কই?
নাভির চিহ্ন ছোট, কিন্তু এত এরকম হয় না। ওয়াশিংটন নেভেল আমি ভিডিও আমি দেখেছি বন্ধু, এতে বেঙ্গল নার্সারিতে গাছের ফল এর থেকে বড়, ভিডিওতে বলে দেয়।
না, এ হয়তো ছোট গাছ বলে হয়তো ফল ছোট।
এটা মনে হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটাই হবে।
এটা আফ্রিকান মালটা।
হ্যাঁ, ওটাই হবে। সবগুলো আপনার আফ্রিকান মালটা, ট্যাগ লাগানো উল্টো পাল্টা হতে পারে,
না না, ও তো ও যেরকম দেওয়া সেরকমই,
কারণ এগুলো সবই আফ্রিকান মালটা, সব একই।
ওই দুটো একই। এটা কিন্তু আলাদা,
ওইটা আলাদা জিনিস, ওটা হচ্ছে আপনার হতে পারে অন্য জাত ভ্যারাইটি। যেটা হচ্ছে ব্লাড অরেঞ্জের ওপরটা আমি বলে দিই, ওপরটা এর মতোই হবে।
এটা কালাব্রিজ,
কালাব্রিজ ওভাল ঠিকই আছে, কিন্তু দেখে তুলুন গাছটা।
এই যে
তবে কালাব্রিজ ওভালের ফলটা ঠিকই আছে, কিন্তু সমানই মনে হচ্ছে, কিন্তু ইয়ের মতো না, আপনার ডিমের মতো না দেখছি।
গা সমান। এগুলা না না, এগুলো আমি এখনো টেস্ট করি নাই। এই দু চারটে গাছে ফল ধরেছে, কলমও করার সময় হয়নি, করি নাই।
হুম হুম।
এখন যা আমার চারা আছে যেগুলি ফল ধরেছে সেইগুলি চারাই আছে।
আচ্ছা, সামনের দিকে চলুন, সামনের দিকে।
এটা হচ্ছে গাছে মিশরি, সে চিনি ভরা, এর ভিতর মনে হয় চিনি ভরা, সেরকমই মনে হয়।
এটা মিশরীয়, এটা কত করে? চিনি ভরা। ও
এ ছোট থেকে ফল ধরে,
হ্যাঁ, এটা কত করে দাম রাখছেন এগুলো?
এ 300 টাকা।
300 টাকা। এই ছোটো তো চারা।
হ্যাঁ, এটারও গা সমান।
ও
যেমন রস সেমন মিষ্টি।
আচ্ছা,
এই ডেকোপন,
এই যে ডেকোপন,
ছোটগুলি ডেকোপন,
এটা কি আছে?
এসে কালা ব্রিজ।
কালা ব্রিজ ওভাল, ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, এটাও গা সমান,
হুম
সিকি চিহ্ন থাকে।
হুম।
এগুলি এখনো কিছু কলম করি নাই, করবো, এখন থেকে করব। ও পাশে আছে ওই সিকি মুসাম্বির চারা, ও 100 টাকা থেকে 300 টাকা পর্যন্ত।
বন্ধুরা দেখুন, এদিকে দুটো ভ্যারাইটি দেখার পর আমি যাব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
এগুলি হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মাল্ট,
এগুলি কিন্ন, যে কিন্ন গাছে ধরে আছে,
হ্যাঁ হ্যাঁ, কিন্নুর চারা।
এগুলি 200 টাকা করে।
হ্যাঁ,
আর এই যে সিকি মুসাম্বি,
আচ্ছা, যে ফলটা দেখালেন সেখান থেকে চারা তৈরি করা এগুলো?
হ্যাঁ ওই যে বড় গাছ যেগুলি দেখালাম, ওই গাছের ডগা নিয়ে সব করা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম। এগুলো কেমন দাম রাখছেন?
বড়গুলি 300,
বড়গুলি 300 টাকা,
ছোট আছে 100,
ছোট আছে 100। দেখুন বন্ধুরা চারাগুলি।
ওই পাশে ছোট আছে।
আচ্ছা, চারা সব কিছু ধরে ধরে দেখানো যাবে না, তো মোটামুটি অনেক সময় লাগবে, আমাদের সংক্ষিপ্ত সময়ে আমি করে দিচ্ছি।
হ্যাঁ, সে অনেক সময় লাগবে। এ সে ছোট থেকেই ফল ধরে, 1 ফুটের গাছে ফল।
হুম। নাম্বার এবং মানে কিভাবে কি আসতে হবে বলুন, নার্সারির নাম।
আমার নার্সারিটা পশ্চিম বাংলার নদিয়া জেলায় বীরনগর রেল স্টেশন, আর এই রাধানগর খালপাড়া আমার বাড়ি।
হুম হুম হুম, বলতে থাকেন।
শিয়ালদার দিক থেকে আসতে হলে পরে কৃষ্ণনগর লোকাল বা লালগোলা লোকাল ধরে বীরনগরে নামতে হবে।
হুম হুম
ওখান থেকে 1 নম্বর দিয়ে বেরোনোর পরে ডান হাতে টোটো থাকবে, বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মদক, বাড়ি নিয়ে আসবে।
হুম হুম হুম। Phone number?
অনেক সময় একজনের জন্য আসতে চায় না, থ্রু টোটো চলে যায়। থ্রু চলে গেলে 10 টাকা নেবে, শ্যামনগর ব্রিজে নামাবে।
হুম হুম।
ওখান থেকে 5-6 মিনিট হাঁটলে পরে সোজা রাস্তায় আমার বাড়ি।
আপনার ফোন নাম্বার?
9832745052,
হ্যাঁ, আবার বলেন।
9832745052। তবে এই দিনের মধ্যে কেউ ফোন করবেন না, খুব দরকার না হলে সন্ধ্যার পরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কটা থেকে কটা?
ও সন্ধ্যা মানে সন্ধ্যা হলে আর কাজ করা যায় না, তখন থেকে রাত 9টা 10টা পর্যন্ত।
এগুলো কি কমলা?
এখানে এই যে ম্যান্ডারিন, এটা ম্যান্ডারিন, এই দুটো ম্যান্ডারিন, এটা ম্যান্ডারিন সেই তোমার নাগপুরের না কোথাকার, আনিছিলাম সে ডোমকল থেকে, উনি বলছিল এটা ম্যান্ডারিন, নাগপুরের না কোথাকার, আমার সঠিক জানা নেই।
ম্যান্ডারিন। ম্যান্ডারিন কি ভ্যারাইটি? হ্যাঁ, ও হ্যাঁ।
আর এই যে এটা হচ্ছে মিশর, মিশর এই
এটা মিশর। ও, অনেক ফল।
অনেক ফল। আর এই ফল তো এত মিষ্টি না, ওই সিকি মুসাম্বির মতো মিষ্টি হয়।
ও, আর এগুলো পাঞ্জাব।
পাঞ্জাব
কোনটা মিষ্টি ভালো, মিশর না পাঞ্জাব?
দুটোই মিষ্টি, তবে পাঞ্জাবটা এখন আমি দ্বিতীয়বার টেস্ট করি নাই।
দুটোই মিষ্টি। ও
আর এটা বেশ কয়েকদিন, গতবার বা এবার কয়েকদিন করে খাওয়া হলো, দারুণ, একেবারে এত মিষ্টি মনে হয় চিনি ভরা।
হ্যাঁ,
এদিকে হচ্ছে এই ভুটানি কমলা, এগুলি ভালো।
এটা ভুটানি কমলা, সে বিকাশদার।
হ্যাঁ, বিকাশদার ওখান থেকে নিয়ে মাদার করা।
ও, তো বেশ ভালো ধরেছে তো।
হ্যাঁ,
পাশেরটা এই এত ছোট গাছে এত ফল।
এদিক এদিক, হ্যাঁ এগুলো আরো ছোট থেকে ফল ধরে।
হুম,
গাছের একটু বয়স যদি হয়,
আস্তে।
সেই সবেদা, সবেদা হচ্ছে সেই ক্রিকেট বল।
হুম, কমলাটা বলেন। এটা কমলাটা কি কমলা যেন?
এটা এটা সেই ভুটানি। হ্যাঁ, এই দুটো এগুলো ধরে, এরকম ভালোই ধরে।
ভুটানি, থোকায় থোকায় ধরেছে। হুম
ওই বিকাশ নার্সারি তো গাছ ওনার জায়গা বেশি, ফাঁকা ফাঁকা গাছ লাগানো, আর আমার জায়গা কমের জন্য ফল আমার বেশি ধরে না।
হুম হুম, তাও গাছ অনুপাতে ফল অনেক।
আছে, এটা ডেকোপন, এই যে
এটা ডেকোপন, এর রস আছে এখনো? অনেকে বলে ডেকোপনের রস থাকে না, রস আছে।
না না এখনো আছে। হ্যাঁ,
আচ্ছা, পাশে এই যে থোকায় থোকায় যেটা আছে কিন্নু।
এ কি এ যা দেখছি মানে কমলার মধ্যে মনে হয় সবচেয়ে ভালোর মধ্যে পড়ে নাকি, মানে যেমন ধরে বেশি সেমন মিষ্টিও ভালো, আর রোগ ফোগ কম, গাছেরও রোগ কম, ফলেরও রোগ কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগ টোগ কম। পাতায় পিছনের তো বিরাট ধরেছে। এটাও কি কিন্নু?
হ্যাঁ, এই দুটো কিন্ন ভালো ফলন।
তারপরে আছে কি ভিয়েতনাম।
এখানে আছে আফ্রিকান মালটা, এটাও ভালো।
আফ্রিকানটা কেমন? দেখুন গোল।
আর এই যে ভিয়েতনাম সব তুলে ফেলেছি, ভিয়েতনামে তো রস শেষ হয়ে গেছে, সব তুলে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আবার এই দ্বিতীয় চালানের, কারণ এটা কোনো কোনো নার্সারিতে দেখেছি অল টাইম, মানে সারা বছরই নানান রকম সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার তো মাদার বড় গাছই নাই, তার আবার সারা বছর
এই দিকটা কি আছে এই ফলগুলো?
এগুলো আছে। কোনোটা মিশর আছে, মিশর, তারপরে হ্যাঁ, তারপর আফ্রিকান আছে।
হুম, বেশ বড় সাইজ। হুম,
আর এটা সেই ভিয়েতনামেরই আর একটা যাচ্ছে বাউথ্রি, বাউথ্রি,
বাউথ্রি। আর পাশেরটা?
ওইটা
হুম,
ওইটা
কিন্তু ভেরিগেটেড মালটা মনে হচ্ছে, পাতা তো ভেরিগেটেড।
উপরেটা ভেরিকেট, এই যে হ্যাঁ, এই গাছটা ভেরিকেট, এই যে ভেরিকেট, হ্যাঁ ভেরিকেট।
হ্যাঁ, এটা ভেরিগেটেড। আর ওটা মানে পাঞ্জাবের কিছু একটা হবে। সুন্দরী।
আর এদিকে হচ্ছে সেই সিকি মোসাম্বি।
সিকি মৌসুম্বি।
এটা সেই মিশরীয়, আর এটা মালটার মধ্যে সবচাইতে আমার কাছে মিষ্টি মনে হয়, মানে যেমন রস তেমন মিষ্টি মনে হয়, চিনি ভরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গাছে যতদিন থাকবে, যত পাকবে, তত আরো রস আর মিষ্টি বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ। এ কতদিন রস থাকে মোটামুটি?
আমি 2 বছর আগে রাখা ছিল, চৈত্র মাসের প্রথম কি মাস পরে, মানে ফেব্রুয়ারি টেব্রুয়ারি মনে হয় হবে, সে সময় ভালো রস ছিল, ভালো মিষ্টি ছিল।
হুম। ফেব্রুয়ারি। আচ্ছা। ও,
এবারও রাখবো, দু একটা রাখবো দেখি।
পিছনের গাছটা
এগুলো সবই এখানে সবই যা আছে সবই।
এখানে, পেছনেরটাও সিকি, এগুলাও সিকি মৌসুম্বি।
হ্যাঁ হ্যাঁ, সিকি মৌসুম্বি, হ্যাঁ এগুলো সবই।
এর চারা আছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
কত করে দাম?
ও 100 টাকার থেকে 300 টাকা পর্যন্ত।
আর এইগুলো?
কমলাও এরকম 100 টাকা থেকে 300 টাকা। এ সবই সবই সেই সিকি মৌসুম্বি।
হুম। ও, সবই সিকি মৌসুম্বি।
হ্যাঁ, এই পাকার সময় আস্তে আস্তে আবার সিকিগুলি মুছে যায় কতকগুলি গাছে।
মুছে যায়। ও, দেখুন বন্ধুরা, ইন্ডিয়ান সিকি ছোটোর থেকে তো ধরে দেখি।
এ ধরে ছোট থেকে।